তৈরি করে গেছেন, সেই ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন। এখন আমাদের প্রশ্ন হলো, এই যে তিনি একটি অ্যালায়েন্সে আছেন, একটি সমঝোতায় আছেন, এটা একটি মৌলিক প্রশ্ন। আগামীতে জাতীয় সরকার হবে নাকি কোন সরকার হবে, এটা একটা মৌলিক প্রশ্ন। যেহেতু আমরা এদের প্রতিদ্বন্দ্বী, একটি প্রতিদ্বন্দ্বী শক্তির সাথে গিয়ে উনি নিজে ঘোষণা দিয়ে আসলেন তিনি জাতীয় সরকার করবেন, তাদের ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, তাহলে এখানে আমাদের সাথে তো বিষয়টা তিনি ডিসকাস করেন নাই, অন্যান্য শরিকদের সাথে তিনি এককভাবে ঘোষণাটা দিয়ে আসলেন। এখন আমাদের শঙ্কা হলো যে এখানে নির্বাচনের আগেই যেহেতু একটা সমঝোতা সমন্বয় প্রতিদ্বন্দ্বী দলের সাথে হয়ে যাচ্ছে, তাহলে নির্বাচনটা আসলে পাতানো নির্বাচন হবে কিনা, এটা কি ইলেকশন হবে নাকি সিলেকশন হবে, এই শঙ্কাটাও আমাদের সামনে চলে এসেছে। তো এই শঙ্কা নিয়ে আমরা তো আসলে মানে সহযোগী হতে চাই না কারো। আমরা চাই একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী যে নির্বাচনী যে কলঙ্ক হয়েছে, সেই কলঙ্ক থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আর আমরা এমন সমঝোতার নির্বাচন, নিজেদের মধ্যে ভাগাভাগির নির্বাচন এবং সিলেকশনের নির্বাচন, এটা আমরা চাই নাই। মানুষ এটা চায় না, কিন্তু আমরা সেই আশঙ্কা করছি। সেই আশঙ্কা সেই আশঙ্কা থেকেও আমরা শঙ্কিত যে আগামী দিনে আসলে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা, নাকি আমাদের সাথে ঐক্য করে তলে তলে আবার ভিন্ন রকম কিছু হবে, এই আশঙ্কাটাও আমাদের মধ্যে দেখা দিয়েছিল। তো এই জন্যে আসলে আমরা মনে করছি এগুলো জনগণের সামনে প্রকাশ করা দরকার। জনগণও বুঝতে পারছে, উপলব্ধি করছে। আমাদের কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংবাদ আসছে, বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে, কি হচ্ছে এটাও আমরা জানি না। এখন বিশ্বস্ত, এখানে সমঝোতা সমন্বয় হতে হলে, ঐক্য হতে হলে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস, আস্থা লাগে। আমরা আস্থা, বিশ্বাস, শ্রদ্ধার জায়গা যখন ভেঙে যায় তখন তো আসলে সেখানে ঐক্য টিকে না। এই জন্যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমিরের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আজকে আপনাদের সামনে এই কথাগুলো বললাম। আপনাদের যদি আরো কোনো ব্যাপারে কোনো প্রশ্ন থাকে। ও আরেকটা বিষয়, আমাদের যেহেতু দুইশো আটষট্টি আসনে ক্যান্ডিডেট আছে আর বত্রিশটা আসন এখনো ফাঁকা আছে, এই বত্রিশ আসনেও আমরা সমর্থন দিব। সেখানে কাদেরকে আমরা সমর্থন দিব সেটা আমরা মনোনয়নপত্র প্রত্যাহারের পরে আমরা ডিসাইড করব। আমাদের নীতি, আদর্শ এবং লক্ষ্যের সাথে যারা যাদের মিল হবে তাদের সাথে সৎযোগ্য ক্যান্ডিডেট, তাদেরকে আমরা ইনশাল্লাহ সমর্থন দিব। এবং আমরা আশাবাদী গোটা বাংলাদেশের তিনশো আসনেই আমাদের পক্ষের ক্যান্ডিডেট থাকবে ইনশাল্লাহ, যাতে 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 ওয়ান বক্স, যাতে পীর সাহেব চরমোনাই ইসলামের পক্ষে ওয়ান বক্স, সেটা যাতে সঠিক বাস্তবায়ন আগামী নির্বাচনে থাকে, এই জন্য আমরা ইনশাল্লাহ এই ব্যবস্থা আমরা করব। সবাইকে ধন্যবাদ।
একজন একজন করে প্রশ্ন করুন। জি, আপনি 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 দাঁড়ান।
হ্যাঁ, একজন একজন করে। জি
শরিয়া আইন আপনারা বাস্তবায়ন করতে চান, যেটা জামাতের সাথে সাংঘর্ষিক, তারা অবস্থান থেকে সরে গেছে। আপনারা শরিয়া আইন বাংলাদেশে কিভাবে বাস্তবায়ন করতে চান যদি
শোনেন, আমাদের কথা হলো আমরা চেষ্টা চালাবো, চেষ্টা করা আমাদের দায়িত্ব। আমরা যদি চেষ্টা না করি, আগে যদি নিয়তই গলত থাকে, আর এখানে তো আমরা ইসলামী আন্দোলন করেছি ইসলাম প্রতিষ্ঠার জন্যে, ইসলাম প্রতিষ্ঠার জন্য। এখন ইসলাম যদি আমাদের কাছেই মনে হয় যে এটা অচল, তাহলে সেটা নিয়ে আমরা কেন আগাবো? তাহলে তো সেকুলার রাজনীতি করাই ভালো।
জি, আরেকজন। জি,
এদিকে এদিকে একটা প্রশ্ন আছে আতর ভাই।
একটু
ইতিপূর্বে মহাসচিব বলেছিলেন, আপনাদের মহাসচিব বলেছিলেন যদি ক্ষমতায় যাওয়া হয় জামাতের সঙ্গে আপনারা ধীরে ধীরে জনগণ যেভাবে চায় সেভাবে শরিয়া আইন বাস্তবায়ন করবেন। আপনি এখন যেটা বললেন, আগের দিন জামাতে আমিরের বক্তব্যের পরে জামাতের পক্ষ থেকে ওটা ক্ল্যারিফাই করা হয়েছে যে ক্ষমতায় যাওয়ার পরে সঙ্গে সঙ্গে শরিয়া আইন বাস্তবায়ন হবে না, ধীরে ধীরে জনগণের চাওয়ার আলোকে বাস্তবায়ন হবে।
না, এটা আমরা ক্লারিফিকেশন এটা আমরা দেখিনি।
আপনাদের মহাসচিবের বক্তব্য
আমরা আমরা জামাতের আমিরের বক্তব্য যে ব্যাখ্যা দিয়েছে তাদের স্পোকম্যান জুবায়ের সাহেব, সেটা আমরা শুনেছি। তিনি স্পষ্ট বলেছেন যে আমরা প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব। এটার ব্যাখ্যা প্রয়োজন নেই, এটা আমরা বাংলা বাঙালি সবাই আমরা এই ব্যাখ্যা বুঝি।
ভাই শোনা,
একজন
একটু এখানেও প্রতারণা করা হয়।
শোনেন, আসন এখানে কম বেশি হতেই পারে, তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে, এটাও একটু বলা প্রয়োজন। আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের, ডিসেম্বরের নয় তারিখ, আমিরে জামাত এবং আমাদের ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই দুইজন একান্তে বসেছিলেন। যেহেতু আপনি প্রশ্নটা করেছেন, এটা আসতে হয়, আমি এদিকে যেতে চাই নাই। প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন। আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয়। নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন, সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল। সেই জরিপ আপনারা দেখেছেন। সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপিকে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ, জামাতে ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ, আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা, সেটা হলো zero zero point one percent মানুষ।
ঠিক আছে? ওই দিন বসার পরে আলোচনা শুরুতেই জামাতের আমির মোহতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে এই যে কি এই একটা প্রথম আলোতে একটা জরিপ এসেছে দেখেন। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা, যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই, মানে জনমতে আপনাদের কোনো কি নাই, কোনো এক পার্সেন্টও নাই, জিরো পয়েন্ট ওয়ান মানে এক পার্সেন্টের শতভাগের এক ভাগ। তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা। সেদিনই মোহতারাম আমির আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয়, তারা হয়তো আমাদেরকে সাথে বেইনসাফি করবে, কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে। পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল। এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে, জরিপে তো আপনাদের এত নাই। তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা সেদিন সেদিন আনলেন। আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে। যাই হোক, জরিপ কারা করে এটা আপনারাও জানেন, এগুলো পেইড এজেন্সি থাকে, এনজিও থাকে, টাকা দিয়া করা হয়। যাই হোক, তো এখানে ওই জরিপের ফলাফলটা, রেজাল্টটা কি ছিল যে সেখানে বিএনপি কে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ, জামাতকে চায় তেত্রিশ পার্সেন্ট মানুষ, এনসিপি কে চায় সাত পার্সেন্ট ওয়ান, আর ইসলামী আন্দোলনকে চায় হলো তিন পার্সেন্ট মানুষ। আচ্ছা বলেন দেখি, জামাতকে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায়, এনসিপি কে যদি সাত পার্সেন্ট মানুষ চায়, তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায়। আর বিএনপি চায় চৌত্রিশ পার্সেন্ট, বিএনপি কে চায়, তাহলে তো বিএনপির থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে, বিএনপির চেয়ে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে। এখন তাহলে আমাদের কি আর এখানে অবস্থান থাকে? এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই, তো এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে। তা আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না। জি এখন বলেন,
উনি অনেক আগে অনেক আগে দাঁড়িয়েছে, উনি বলেন মাঝহার ভাই, এরপরে আপনি করুন।
আপনি তো একটা প্রশ্ন করছেন।
না না উনি করেন করেন বলেন বলেন বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
পলিসি ভেঙে গেল কিনা? এক, আপনারা বত্রিশ আসনে কাদেরকে সমর্থন দিবেন, যেহেতু হচ্ছে আপনাদের হচ্ছে কোনো প্রার্থী নাই। একটা বিষয় হচ্ছে যোগ্য তো অনেকে আছে, এখানে তো আরো ইসলামপন্থী দল আছে।
শোনেন, আমি এটা জবাব দিয়েছি, বলেন বলেন।
সেটা হচ্ছে আপনাদের এই ওয়ান বক্স পলিসিকে কেন্দ্র করে ইসলামপন্থী দলগুলোকে নিয়ে আপনাদের কিছু সমর্থক, জামাতের কিছু সমর্থক।
অনলাইনে বাকযুদ্ধ জড়িয়েছে এবং যেসব ভাষা ব্যবহার করা হচ্ছে এগুলো ইসলামের নীতি বিরোধী এবং মানুষের কাছে বাজে মেসেজ যাচ্ছে। এই যে আপনারা এখন পৃথক হয়ে গেলেন, আপনাদের আপনাদের বলি জামাতের বলি, এই যে আপনারা পৃথক হয়ে গেলেন, ইসলাম যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায়, কি বার্তা গেল? আর এই যে এসব গালিগালাজ বন্ধ আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা?
প্রথমত যে কথা বলতে চাই, শুধু আমাদের ইসলামপন্থীদের পারস্পরিক নয়, রাজনৈতিক শিষ্টাচার আমরা বজায় রাখবো। আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী সমর্থকদের প্রতি আমাদের নির্দেশ থাকবে যে কেউ যাতে শালীনতার মাত্রা অতিক্রম না করি। আমরা শুধু জামাতে ইসলামী বা অন্য কোনো ইসলামী সংগঠন কেন, আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা যে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধেই শিষ্টাচার বহির্ভূত কোন রকম আচরণ আমরা করব না এবং আমরা শালীনতা বোধ বজায় রাখবো, এটা আমাদের নির্দেশনা সবসময় আছে। আমি বলবো যে আমাদের, আমরা যাদের সাথে ছিলাম এদের প্রতি আমরা অশ্রদ্ধা করব না, তারাও যাতে শালীনতার মধ্যেই থাকে তাদের প্রতি আহ্বান জানাবো। আর একটা বিষয় হলো, আপনি বলেছেন যে ওয়ান বক্স পলিসি ঠিক আছে কিনা, আমাদের তো ইসলামের পক্ষের ওয়ান বক্স আছে, সেটা তো আমরা বলেছি। আমরা তো ওয়ান বক্সের বাইরে যাই নাই, আমরা তো ইসলামের পক্ষে আছি
ভাই বলেন বলেন
এবং তিনশো আসনেই সেটা থাকবে। আপনি বলছেন বত্রিশটা কারা থাকবে, সেটা আমরা দেখব। আমাদের নীতি আদর্শের সাথে যারা একমত হয়, ওয়ান বক্সের সেই ফর্মুলা যারা আসে তারা থাকবে।
ভাই বলেন বলেন
আমি আমি এখানে একটু সমস্যা এখানে বসে বলি। আমি প্রথমত আপনার কাছে একটু জানতে চাই, আপনাদের যে ফাঁকা আসনগুলো আছে সেখানে আপনারা সমর্থন দিবেন বলেছেন, ওই আসনগুলোতে যদি জামায়াতের প্রার্থী যদি কোয়ালিফাই হয় তাহলে আপনারা কি তাকে সমর্থন দিবেন কিনা, এক।
বলছি।
আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে ধরেন ইসলামী কোনো প্রার্থী না থেকে যদি অন্য এমনি কোনো কোনো দলে থাকে তাকে।
আমি আমার কথা আমি আমার কথা বলেছি যে আমাদের আমাদের নীতি আদর্শের সাথে যাদের সঙ্গতি থাকবে এবং আমাদের ওয়ান বক্স পলিসির পক্ষে যারা থাকবে তাদেরকে দিব।
আপনারা কি একক নির্বাচন করবেন নাকি আবার কোথাও জয়েন্ট হবেন আপনারা? আবার একত্রিত হবেন কারোর সাথে এগারো দল মিলে?
শোনেন, আজকে সামনে কি হবে এটা আমি এখন বলতে পারবো না, ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না। আজকে পর্যন্ত আমাদের এটা অবস্থান।
বলেন ভাই।
প্রথম আলোর একজন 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 বলেন না ভাই, একজন একজন।
ভাই, হ্যাঁ জুবায়ের আপনি বলেন।
সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, সেটা কি ধরনের শঙ্কা?
হ্যাঁ, না না, আমরা আমরা ভাবছি একটা পাতানো নির্বাচন হতে পারে, এই সংখ্যাটা আমাদের আছে, সেটা আমি শুরুতেই বলেছি। এবং সেই পথে হয়তো কেউ হাঁটবেন না, আমরা সতর্ক করব। এই জন্য আমরা তিনশো আসনেই আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকবে, যাতে নির্বাচনটা পাতানো না হতে পারে।
বলেন একটু একটু, ওই যে জুবাইর ভাই বলতেছে, বলেন জুবাইর ভাই বলেন।
জি শোনেন, তিনশো আসনের ব্যাপারে আমি বলেছি তিনশো আসনে আমাদের প্রার্থী থাকবে এক। আর আমাদের যারা সহযোগী ছিলেন সমমনা, তাদের কাছে আমরা বলেছি এবং আজকে আরো ক্লিয়ার করে দিলাম, তারা যদি ইসলামের পক্ষে ওয়ান বক্সে তারা যদি চায় তাহলে আমাদের সাথে তারা আসতে পারে, দরজা খোলা আছে। আর তারা, এবং আমি একটা কথা বলেছি, তারা জামাতকেও প্রশ্ন করতে করতে পারে যে তাদের এই নীতিগত এই অবস্থান নিয়ে প্রশ্ন করতে পারে।
আতাহার ভাই, আপনারা প্রচলিত আইন নিয়ে জামাত থেকে প্রশ্ন তুলেছেন যে ওই যে আলোচনার পরে খ্রিস্টান একটা প্রতিনিধিদের, আপনারা দেশের প্রচলিত আইন মানেন কিনা?
না শোনেন, একটা হলো একটা হলো যে মানতে বাধ্য হওয়া। দেখেন আমরা অনেক কালাকানুনও কিন্তু মানতে বাধ্য হয়েছি, কিন্তু এগুলো আবার পরিবর্তন হয়েছে, তাই না? তা আমরা তো অনেক আইন মানতে বাধ্য, বাংলাদেশের নাগরিক হিসাবে সংবিধান মানতে বাধ্য, কিন্তু সংবিধানে কিছু অসঙ্গতি থাকে, বৈষম্যমূলক কিছু আইন থাকে, নিপীড়নমূলক কিছু আইন থাকে, এগুলো তো পরিবর্তনের সুযোগ থাকে, তাই না? অতএব আমাদের যদি শক্তি সামর্থ্য থাকে তাহলে আমরা এগুলো পরিবর্তন করব, সেটা নিয়মতান্ত্রিক উপায়ে।
ভাই, বিএনপি চেয়ারম্যান আপনাদের চেয়ারম্যানকে ফোন দিয়েছিল, কি ধরনের আলাপ আলোচনা হয়েছে এটা বলেন।
না, বিএনপি চেয়ারপারসন আমাদের নায়েব আমিরকে রিং দিয়েছে, এমন একটা ফেসবুকে ছড়িয়েছে, এটার কোনো ভিত্তি নেই,
জাতীয় পার্টির অনেকে প্রার্থী হচ্ছে।
না কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, ধন্যবাদ। যেহেতু আমরা তিনশো আসনে নির্বাচন করব, অতএব অতএব বাংলাদেশের মানুষ যেহেতু নতুন বন্দোবস্ত চায় এবং ইসলামপন্থী মানুষ আগ্রহী আছে, আশা করি আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সকলকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আস্তে আস্তে আমরা আস্তে আস্তে পড়ে যাবে।